হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। Khadaan যে বক্স অফিসে আগুন লাগিয়ে দিয়েছে সেটা মোটামুটি আপনারা সবাই জানেন। তো ভাবলাম শীতকাল, সে আগুনের তাপ একটু আপনাদেরও দিই, তাই জন্য তিন নম্বর আর চার নম্বর দিনের বক্স অফিস কালেকশন নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো। তবে শুধু খাদানের নয়, বাকি যে তিনটে বাংলা সিনেমা বেরিয়েছিল Khadaan ছাড়া, মানে পাঁচ নম্বর স্বপ্নময় লেন, চালচিত্র, সন্তান এবং Khadaan, চারটে সিনেমারই তিন নম্বর আর চার নম্বর মানে রোববার আর সোমবার তারা কিরকম বক্স অফিস কালেকশন দিল সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এক নম্বর আর দু নম্বর দিনের বক্স অফিস কালেকশন অলরেডি আমার চ্যানেলে ভিডিও করা আছে, চাইলে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। এবার এই যে বক্স অফিস কালেকশন বলবো এটা হচ্ছে বুক মাই শো এর ডেটা, কারণ এখানে প্রডিউসার ফিগার আমাদের কাছে আসে না ততক্ষণ যতক্ষণ না প্রডিউসার আমাদেরকে ফিগারটা বলে। তো এখানে বুক মাই শো দেখেই বিচার করতে হয় যে কোন সিনেমাটা ভালো চলছে, খারাপ চলছে, গ্রোথ নিচ্ছে, ডাউন হচ্ছে, সবকিছু বুক মাই শো দেখেই বিচার করতে হয়। এই ডেটাটাও বুক মাই শো দেখেই বলা। তো প্রথমে কথা বলবো চালচিত্র নিয়ে। Khadaan পরে আসছি, আলাদা লেভেলে খেলছে, ও পরে আসছি, টাইম লাগবে কথা বলতে। চালচিত্র নিয়ে যদি প্রথমে বলি, সবথেকে কম হল পেয়েছে, বাট মুভি ভালো, ওয়ার্ড অফ মাউথ ভালো। রোববার দিন সব সিনেমার মধ্যে এটা একটু গ্রোথ দেখেছে। এত কম হলের মধ্যেও সাতখানা শো কিন্তু অলমোস্ট ফুল দিয়েছে রোববার দিন চালচিত্র। সোমবার দিনে যদি আসি, সোমবার দিন সবার মধ্যে এটাও ড্রপ দেখেছে, দুটো অলমোস্ট ফুল দিয়েছে। রোববার দিন সাতটা অলমোস্ট ফুল, সোমবার দিন দুটো অলমোস্ট ফুল। চালচিত্রর ওয়ার্ড অফ মাউথ ভালো, আশা করবো এই সিনেমাটা সবাই হলে গিয়ে দেখবে। আমার বেশ ভালো লেগেছে, চ্যানেলের রিভিউ আছে, আপনারা যান, থ্রিলার সিনেমার ফ্যান হলে সিনেমাটা হলে গিয়ে দেখুন। নেক্সট কথা বলবো মানসীদির ছবি পাঁচ নম্বর স্বপ্নময় লেন। এই সিনেমাটাও কিন্তু রোববার দিন সবার মধ্যেই গ্রোথ দেখেছে, ছটা অলমোস্ট ফুল, একটা হাউসফুল। এটাও কিন্তু কম হলই পেয়েছে, খুব একটা বেশি হল পায়নি, বাট তবুও ছটা অলমোস্ট ফুল দিয়েছে, একটা হাউসফুল দিয়েছে। সোমবার দিন সারপ্রাইজিংলি এই সিনেমাটা সেরকম ড্রপ খায়নি বাকি সিনেমাগুলো যেরকম ড্রপ খেয়েছে। সোমবার দিন চারটে অলমোস্ট ফুল দিয়েছে, মানে যে মেরিটের ছবি বা যে যতটা ভালো হয়েছে ছবিটা সেই হিসাবে কিন্তু সোমবার দিন সেরকম ড্রপ দেখেনি। রোববার দিন ছটা অলমোস্ট ফুল, একটা হাউসফুল, রোববার দিন চারটে অলমোস্ট ফুল। ভাই ঠিক আছে, আমার হিসাবে তো ঠিকই আছে। ফ্যামিলি ড্রামার মুভি, যারা যারা দেখতে ভালোবাসেন যান গিয়ে দেখতে পারেন এই সিনেমাটা। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, সন্তান। খাদানের পর কোনো সিনেমা যদি বক্স অফিসে আগুন লাগাচ্ছে, মানে একটু আগুনপত্র লাগাচ্ছে, সেটা হচ্ছে সন্তান, রাজ চক্রবর্তীর সিনেমা। এবং সন্তানও কিন্তু রোববার দিন বেশ ভালো একটা জাম্প নেয়, একান্নটা অলমোস্ট ফুল দেয় সন্তান, একান্নটা হল অলমোস্ট ফুল, হিউজ ব্যাপার। তার সঙ্গে এগারোটা হাউসফুলও ছিল। এই জিনিসটা কিন্তু খুব ভালো। সোমবার দিন Khadaan ড্রপ খায়, স্বভাবতই ওয়ার্কিং ডে সবাই ড্রপ খেয়েছে, Khadaan এই Khadaan বলছি, সন্তানও ড্রপ খেয়েছে। Khadaan এত খাদানের ব্যাপারে শুনছি না, খাদানই চলছে মাথার মধ্যে। যাই হোক, সন্তানও সোমবার দিন মোটামুটি ড্রপ খেয়েছে। সন্তান সোমবার দিন কুড়িটা অলমোস্ট ফুল এবং পাঁচটা হাউসফুল। রোববার দিন একান্নটা অলমোস্ট ফুল, এগারোটা হাউসফুল। সোমবার দিন কুড়িটা অলমোস্ট ফুল, পাঁচটা হাউসফুল। এই অবধি মোটামুটি চলছে, ঠিক আছে। এইবার আসছি খাদানে। Khadaan যেটা করছে না, সেটা মানে লোক মোটামুটি ভাবতে পারছে না যে Khadaan কি করছে এটা, কারণ এরকম ধরনের বক্স অফিস বা এরকম ধরনের হলের রেকর্ড বাংলা সিনেমাতে গত দশ পনেরো বছরও হয়নি। তিন নম্বর দিন মানে রোববার দিন Khadaan একশো নটা শো অলমোস্ট ফুল দিয়েছে, একশো নটা শো অলমোস্ট ফুল।
বাপ রে বাপ! এবং পঞ্চাশটা শো হাউসফুল দিয়েছে। এটা বুক মাই শো এর রেকর্ড অনুযায়ী। বুক মাই শো ছাড়া যেই হল, মানে যেই হলগুলো বুক মাই শোতে লিস্টেড নেই, সেই হলের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। আজকে প্রডিউসারের তরফ থেকে বলা হয়েছে Khadaan নাকি রোববার দিন দুশো তিরিশটা হলে অলমোস্ট ফুল আর হাউসফুল মিলিয়ে টোটাল দুশো তিরিশটা হলে নিজের রেকর্ড ভেঙেছে। এটা কতটা সত্যি আমি জানি না, কিন্তু এটা যদি হয় সত্যি কথা, এটা রেকর্ড ব্রেকিং। দুশো তিরিশটা হল অলমোস্ট ফুল আর হাউসফুল মিলিয়ে দুশো তিরিশটা হল, মানে বুঝতে পারছেন Khadaan কি লেভেলের ওয়ার্ক করেছে লোকের কাছে। এবং এই তিন দিনে নাকি Khadaan সাড়ে তিন কোটি টাকা বক্স অফিস কালেকশন দিয়েছে, এটা প্রডিউসারের থেকে জানা গেছে। ইনসেন ভাই, এই মুভিটা কোথায় গিয়ে থামে এবার সেটাই দেখার। এবার আসবো Khadaan-এর চার নম্বর দিন মানে সোমবার দিনের বক্স অফিস কালেকশনে। সবার মধ্যে এটাও ড্রপ দেখেছি, কিন্তু সেই ড্রপটা খুব যে ড্রপ তা কিন্তু নয়। সোমবার হিসাবে বরঞ্চ আমি বলবো এই মুভিটা কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। ওয়ার্কিং ডে ছিল, ওয়ার্কিং ডে থাকা সত্ত্বেও সোমবার দিনে এটা ছাপ্পান্নটা অলমোস্ট ফুল দিয়েছে, এগারোটা হাউসফুল দিয়েছে। মুখের কথা নয় কিন্তু, সোমবার ওয়ার্কিং ডে, সেখানে ওয়েস্ট বেঙ্গলে ছাপ্পান্নটা অলমোস্ট ফুল আর এগারোটা হাউসফুল দেওয়া not matter of joke. তো Khadaan-এর মতো সিনেমা কিন্তু ইন্ডাস্ট্রিতে দরকার ছিল, যেটা ইন্ডাস্ট্রিকে একটা পুশ দেবে এবং এটা ইন্ডাস্ট্রিকে কত কালেকশন দিয়ে যায় সেটাই দেখার। এখনো অবধি রেসপন্স খুব ভালো, লোক পাগলের মতো দেখছে, রেকর্ড ব্রেকিং সবকিছু করছে এবং এরকমই করুক সেটাই আমরা চাই ইন্ডাস্ট্রির জন্য, সেই জিনিসটাই সব থেকে ভালো। তো Khadaan রোববার দিন একশো নখানা অলমোস্ট ফুল এবং পঞ্চাশখানা হাউসফুল, আর সোমবার দিন ছাপ্পান্নখানা অলমোস্ট ফুল, এগারোখানা হাউসফুল। এই ছিল চারটে বাংলা সিনেমার চার দিনের বক্স অফিস কালেকশন। কারা কারা কোন সিনেমাটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড, কারা কোন সিনেমাটা অলরেডি দেখে ফেলেছেন অথবা দেখতে যাবেন ভাবছেন, সবকিছু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.